আসসালামু আলাইকুম। আমি doctor Natasha Tilottama Ali, IVF and infertility specialist, কাজ করছি উত্তরা ফার্টিলিটি সেন্টার এবং আসগার আলী হসপিটাল ঢাকাতে। কাদেরকে আমরা সাজেস্ট করবো IUI? সবাইকে তো আমরা বলছি না যে প্রথমে আসলেই IUI করেন। তো এখানে আমরা কিছু মেল ফ্যাক্টর দেখি, কিছু ফিমেল ফ্যাক্টর দেখি। সবচেয়ে কমনলি আমরা দেখি আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি, যাদের সবকিছু ভালো আছে, আমরা ওভুলেশন ইন্ডাকশন করছি, তার ভালো ডিম আসছে, বীর্যও ভালো আছে, কিন্তু তারপরে হচ্ছে না, তখন আমরা কিছু আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটির ক্ষেত্রে IUI করে থাকছি। এটা উভয় পুরুষ এবং মহিলা, মানে স্বামী বা স্ত্রী উভয়ের ক্ষেত্রে। এছাড়াও আমরা মেল ফ্যাক্টর যদি ধরি, সেক্ষেত্রে হচ্ছে যাদের অলিগোস্পার্মিয়া মানে শুক্রকীট কম, অ্যাস্থেনোস্পার্মিয়া মানে নড়নচড়ন ক্ষমতা কম বা দুর্বল শুক্রকীট, বা অনেক সময় শুক্রকীটগুলো জমাট বেঁধে থাকে, আমরা বলি অ্যাগ্লুটিনেশন হয়ে যাচ্ছে, সেই ধরনের শুক্রকীট। শুক্রকীটগুলোর মধ্যে টক্সিক সাবস্টেন্স মানে যেটা শুক্রকীটের ক্ষতি করতে পারে, এইরকম সাবস্টেন্সগুলো খুব বেশি থাকে, সেইগুলোকে আমরা ওয়াশ করে IUI করে থাকি। আর মহিলাদের ক্ষেত্রে কি হচ্ছে, আমরা যখন দেখি মাইল্ড ইনফার্টিলিটি আছে, কখনো একটি টিউবাল ব্লক আছে এবং সার্ভাইকাল হোস্টাইলিটি মানে তার জ্বরের মুখে এমন কিছু আছে, তার মিউকাসটা এমন কিছু আছে যেটা বীর্যটাকে সাথে উপরে উঠতে দিচ্ছে না, তখন আমরা হচ্ছে IUI করে থাকি। এছাড়াও জ্বরের সামনের দিকে বা পিছনের দিকে হেলে থাকে, মানে রেট্রোভার্টেড, অ্যান্টিভার্টেড, অ্যাকুট অ্যান্টিফ্লেকশন মানে অনেক বেঁকে আছে, সেই ক্ষেত্রে আমরা যাতে অনেক সময় স্পার্মগুলোকে সাথে উঠতে কষ্ট হয়, তখন আমরা IUI করে থাকি। ধন্যবাদ।